নতুন এক ইতিহাস রচনা করলেন Ashik Chowdhury. চীন থেকে দুইশো পঞ্চাশ বিনিয়োগকারীকে ঢাকায় নিয়ে আসলেন। এর মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় চীনা ব্যবসায়ী প্রতিনিধি দলের সফরের মাধ্যমে bangladesh চীন অর্থনৈতিক সহযোগিতায় নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে বলে মন্তব্য করেছেন Ashik Chowdhury নিজেই। পহেলা জুন রাজধানীতে দিনব্যাপী চীন bangladesh বিনিয়োগ ও বাণিজ্য বিষয়ক সম্মেলন শেষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে চৌধুরী আশিক মাহমুদ এ কথা বলেন। তিনি বলেন, এই সম্মেলন দুই দেশের মধ্যে সম্পর্ক এবং ক্রমবর্ধমান অর্থনৈতিক অংশীদারির ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য মাইলফলক। এটি বাংলাদেশের মাটিতে চীনের সবচেয়ে বড় ব্যবসায়ী প্রতিনিধি দল। এই দলে প্রায় দুইশো পঞ্চাশ জন বিনিয়োগকারী ও ব্যবসায়ী নেতা রয়েছেন, যারা চীনের একশো তেতাল্লিশটি কোম্পানির প্রতিনিধিত্ব করছেন, যার মধ্যে অনেকগুলো শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানও রয়েছে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় এবং ঢাকায় অবস্থিত চীনা দূতাবাসের সহযোগিতায় বেজা এবং বিডা এই অনুষ্ঠানের আয়োজন করে। সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশেষ অতিথি হিসেবে চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাও অধিবেশনে যোগ দেন। চৌধুরী আশিক মাহমুদ বলেন, সম্মেলনের টেকনিক্যাল সেশনে আলোচনার মূল বিষয়বস্তু ছিল বাংলাদেশের বিনিয়োগ, পরিবেশ ও অর্থনৈতিক অঞ্চল, গার্মেন্টস ও টেক্সটাইল খাতে যৌথ উদ্যোগ, ইলেকট্রনিক্স ও যন্ত্রপাতি শিল্পে চীনা প্রযুক্তি স্থানান্তর, কৃষি ও খাদ্য প্রক্রিয়াজাত শিল্পে বিনিয়োগের সুযোগ। তিনি বলেন, চীন ও বাংলাদেশের প্রায় পাঁচশো পঞ্চাশ জন ব্যবসায়ী প্রতিনিধি আলোচনায় অংশ নেন। চীনা ব্যবসায়ীরা বাংলাদেশের বিভিন্ন খাতে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছেন। তিনি আরও বলেন, সম্মেলনে বি টু বি ও বি টু জি এর অধীনে একশোটিরও বেশি দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং দুই দেশের উদ্যোক্তারা সম্ভাব্য যৌথ প্রকল্প নিয়ে মত বিনিময় করেছেন। বিডা প্রধান বলেন, বেজা এবং পাওয়ার চায়না ইন্টারন্যাশনাল গ্রুপ লিমিটেডের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলায় একটি চীনা অ্যাগ্রিভোল্টাইক্স অর্থনৈতিক অঞ্চল স্থাপন করা হবে। বাংলাদেশের কৃষি, পাট ও সামুদ্রিক মৎস্য খাতে বিনিয়োগ ও যৌথ গবেষণার ক্ষেত্রে সহযোগিতা আরও বাড়াতে আগ্রহ প্রকাশ করেছে চীন। এই খাতগুলোর সম্ভাবনা চিহ্নিত করে চীনের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক জোরদারে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে। চীনা বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাও রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তিনি বলেন, বাংলাদেশের ভোক্তা প্রবণতা, কৃষিভিত্তিক অর্থনীতি এবং পাট ও মৎস্য খাতে যে অপার সম্ভাবনা রয়েছে তাতে চীনা কোম্পানিগুলো বিনিয়োগে আত্মবিশ্বাসী। সাক্ষাতে ওয়েনতাও বলেন, বাংলাদেশের বাজার ও জনগণের গতিশীলতা দেখে তিনি অভিভূত। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের শপিং মলগুলোতে রাত দশটার পরও ক্রেতাদের ভিড় তাকে বিস্মিত করেছে। এই প্রবণতা দেখে তিনি ভবিষ্যৎবাণী করেন, দুই হাজার ত্রিশ সালের মধ্যে bangladesh হবে বিশ্বের নবম বৃহত্তম ভোক্তা বাজার। তিনি জানান, bangladesh সরকারের উন্নয়ন পরিকল্পনা ও প্রধান উপদেষ্টার দিক নির্দেশনায় চীনা কোম্পানিগুলোর আগ্রহ আরও বেড়েছে।
এ সময় bangladesh কে বিনিয়োগের আদর্শ গন্তব্যস্থল উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চীনা ব্যবসায়ীদেরকে bangladesh এ বিনিয়োগ নিয়ে আসার এবং ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। চীনা বিনিয়োগকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা একসঙ্গে এ যাত্রা শুরু করছি। আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি bangladesh এ বিদ্যমান বিপুল সম্ভাবনা কাজে লাগাতে। টেক্সটাইল ও পোশাক শিল্প থেকে শুরু করে ঔষধ, কৃষি প্রক্রিয়াকরণ, পাট, মৎস্য ও তথ্য প্রযুক্তি প্রতিটি খাতে বিনিয়োগ ও অংশীদারিত্বের উপযোগী সুযোগ রয়েছে। এখানে বিনিয়োগ করে ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করুন। bangladesh এক পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে রয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বিনিয়োগ পরিবেশ উন্নত করতে, নীতিমালা সহজ করতে এবং ব্যবসার জন্য অনুকূল পরিবেশ নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞভাবে সংস্কার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বন্ধুরা, দেশকে এগিয়ে নিতে ডক্টর ইউনূস ও আশিক চৌধুরীর এমন কার্যক্রম আপনি কিভাবে দেখেন, ভালো নাকি খারাপ? মন্তব্যের ঘরে জানাতে পারেন রায়। ধন্যবাদ।